নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। চলে এসেছি আবার, কি নিয়ে এসেছি সবাই মোটামুটি জানেন। আসলে গরম পড়ার আগে থেকে মানুষ এত অ্যাডভান্স বাগান করছে যে মানে এখন ফেব্রুয়ারি মাসে 2-4 তারিখে আর শীতের বাগান কেউ নিতে পারছে না, দেখতে চাইছে না। তারপর গরম পড়ার আগেই গরমের সবজির ভিডিও, গরমের ফলের ভিডিও, গরমের সব ধরনের ভিডিও মানুষ চাইছে। কিন্তু সঠিক সময়ে সঠিক ভিডিও দেওয়ার কাজ যেমন গ্রিন ফ্রেন্ডসের, সেই রকমই আপনাদের সামনে আজকে আমরা নিয়ে হাজির করেছি অসাধারণ বেশ কিছু সবজি F1 quality. কারণ F1 quality বীজ না হলে চারা কিন্তু বেরোয় না এবং ভালো চারা হয় না। যেমন আমরা এখানে F1 quality হাইব্রিডের বেশ কিছু ভালো ভালো বীজ নিয়ে এসেছি। শুরু থেকেই দেখব যেটা প্রথম দরকার, ঠিক আছে? প্রথম দরকার গরমের ভেন্ডি। তার আগে বলে রাখি, এই ভিডিওতে আমি একটা সুন্দর জিনিস দেখাবো যেটা সাদামাছি হয় আপনাদের বাগানে, সেই সাদামাছিও দূর হবে। চাইলে এই কীটনাশকের সঙ্গে সাদামাছির ওষুধ, মানে এই বীজের সঙ্গে আপনারা সাদামাছির ওষুধটাও অর্ডার করে নিতে পারেন। যাই হোক, প্রথমে আমরা ভেন্ডি রাখলাম। অত্যন্ত ভালো F1 কোয়ালিটির ভেন্ডি, আর প্রচুর পরিমাণে ফলবে। অর্থাৎ এখানে যে বীজগুলো রাখা হয়েছে বলার অপেক্ষা রাখে না যে ছাদ বাগানের জন্য কিন্তু স্পেশালি দোকান দোকান থেকে যেখান থেকে আমরা আনি বলেই আনা হচ্ছে যে ছোট গাছে টবে হবে সেই রকম প্রোডাক্ট দিন বা সেরকম সিড দিন। তো যাই হোক, ভেন্ডি রাখলাম। আমি 15 ধরনের বীজ দেখাবো, দেখানোর পর কত টাকা খরচা হবে, ডেলিভারি চার্জ কি পড়বে, এভরিথিং সবকিছু বলে দেবো। 15 ধরনের বীজ এই মুহূর্তে আপনারা পাবেন। তার মধ্যে নাম্বার 1 হলো ভেন্ডি। 2 নম্বর আরো একটা ভালো জিনিস রেখেছি, সেটা হলো তরমুজ। টবে হবে, টবের গাছেই ফলবে, যেরকম লাউ, কুমড়ো, উচ্ছে, ঝিঙে হয় সেই রকমই গাছ হবে লতানো, তবে ছোট্ট জায়গার মধ্যে আপনি করতে পারবেন। আগের বছরে অনেকে করেছিল। আমরা রেখেছি এখানে লাল শাক। এই শাক কিন্তু বিভিন্ন ধরনের আছে, তার মধ্যে একটা হলো লাল শাক, লাল নোটে শাক। উচ্ছে নিয়ে একটা দ্বন্দ্ব আছে, ভালো মানের উচ্ছে, অল্প বীজে যেন কাজ হয়, কারণ ছাদ বাগানে অনেক জায়গা থাকে না। যতটুকু সম্ভব ভালো মানের বীজ এবং যাতে ভালো ফলন পায় সেই ব্যবস্থা করা। তো ভালো মানের উচ্ছে আমরা F1 quality রেখেছি। এরপরে আমরা আরো একটা জিনিস দেখাই, এটা একটা নোটে শাক, যেটাকে বড় গাছ হয়, নোটে শাক বড় আর একদম নরম কচি হয়, যেটার ডাঁটা খাওয়ার জন্য সেই নোটে। এটা বহু মানুষ চায়, এটা পায় না। তবে একবার যদি বাড়িতে এটা নিয়ে যান তো আমার মনে হয় 2-3 বছর চলে যাবে এই বীজ থেকে, আমরা যে যতটুকু বীজ দেব। কারণ কত খাবেন, খাওয়ারও তো একটা লিমিট আছে।
এরপরে রাখছি বরবটি গাছ। বরবটি গাছ অনেকে বড় গাছটা তো করেন, কিন্তু ছোট্ট গাছ, অর্থাৎ ছোট্ট 10 ইঞ্চি টবের মধ্যে যদি বসান, গাছ সাইজ ছোট হবে, প্রচুর বরবটি হবে। যদি খানচারেক টবে করে রাখেন তাহলে আপনাদের 4-5 জনের ফ্যামিলিতে হয়ে যাবে বরবটি। এরপরে রাখছি আরো একটা নোটে শাক, যেটা লাল নয় সবুজ নোটে শাক। এটাও কিন্তু খুব ভালো আর খুব কম দিনে আপনারা শাক খেতে পারবেন। আরো একটা ঝাড় নোটে, অর্থাৎ এই নোটে শাকটা কেটে তুলে নিলে আবার কিন্তু হবে গাছে, এবং গাছটা খুব বড় সাইজের হবে আর ঝোপালো হবে। ঝাড় নোটে এখানে লেখা আছে, কাটোয়া ডাঁটা যেটাকে বলে, কাটোয়া ডাঁটা, সাদা ঝাড় কাটোয়া ডাঁটা, ঠিক আছে, এটা হলো সেটাই। যাই হোক, অনেক কিছু নামে আছে, যতটুকু যেটা বুঝি সেটাই। আমরা এখানে আর একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হলো লাউ। লাউ আমরা 4 ধরনের রেখেছি। না, এটা লাউ নয়, এটা হলো চাল কুমড়ো। তো লাউ আমরা 3 ধরনের রেখেছি, লম্বা, গোল আর জোড়াবটি, ঠিক আছে। 3 ধরনের লাউ আমরা দেব, 3 ধরনের লাউ আপনারা নিতে পারবেন। আর একটা প্যাকেটেই 3 ধরনের লাউ যাবে, এটাও বলে রাখলাম যে অনেকগুলো প্যাকেট হবে তা নয়, একটা প্যাকেটের মধ্যে লাউ 3 ধরনের যাবে। এরপরে রেখেছি গরমের শশা। গরমের শশা শুধুমাত্র গরমে আমি বলবো না, একদম বর্ষার শেষ পর্যন্ত এই শশাতে ফলন পাবেন। আর 100% গ্যারান্টি, F1 কোয়ালিটির শশা, 10 স্টার শশার মডেল। গরমের সময় আর ঝিঙে থাকবে না সেটা হয়, সুন্দর ঝিঙে। আর এই ঝিঙেটা মোটামুটি বেশি নয়, যদি 4টে গাছ করেন বা দুটো গাছ করেন তাহলে ঝিঙে খেয়ে শেষ করতে পারবেন, ঠিক আছে। তো 4টে নয়, 5টা নয়, আরো বেশি বীজ থাকবে একটা প্যাকেটের মধ্যে। আর শীতের সময় যারা কমপ্লেন করেছিলেন যে অল্প অল্প বীজ, তো শীতের বীজগুলোর খুব হাই কস্টলি ছিল, এগুলোও কস্টলি বীজ, তাও এগুলো একটু বেশি করে দিতে পারবো। আর একটা রেখেছি আমরা চিচিঙ্গে। তো এই মাত্র 10 গ্রাম বীজ, অল্প একটু বীজ থাকে, তাই চিচিঙ্গে। তো চিচিঙ্গে আপনারা নিতে পারবেন, চোখ বন্ধ করে চিচিঙ্গে করুন আর একটা হালকা করে মাচা করে দেবেন। আমরা সামনের বছর দুটো তিনটে বাগানে চিচিঙ্গের ভিডিও করেছি, 1 নম্বর প্রসেনজিতের বাগানে, 2 নম্বর আমাদের সঞ্জীবদার বাগানে প্রচুর চিচিঙ্গে ফলেছিল। তো এই চিচিঙ্গের বীজ প্রচুর ফলবে, সেই ধরনের বীজ কিন্তু আমরা রেখেছি। আর আরো একটা সাকাটা কোম্পানির বীজ রেখেছি, বিভিন্ন কোম্পানির বীজ আছে, সাকাটা কোম্পানির বীজ রেখেছি। সেটা হলো, এটাকে নেনুয়া বলে, এমনি ইংরেজিতে নাম আছে হামসা।
হামসা না, এটা নেনুয়া নয়, এটাকে কি বলে, এটাকে কি বলে, এটাকে বলে ওই তুরুল, তুরুল যেটা ঝিঙে আছে, ঝিঙের মতন আর একটা হয় না তুরুল, সেটা হামসা। তো এটা সাকাটা কোম্পানির বীজ, আমি অবশ্যই এটা ট্রাই করব, খেতে ভালোবাসি, তো এটা কিন্তু আপনারা রাখতেই পারেন। এরপরে আমরা তবে হবে সেই রকমই সুন্দর একটা কুমড়ো গাছ আমরা কিন্তু রেখেছি, এই কুমড়ো গাছটা করতে পারেন। আর নেই, বীজ সব শেষ। এইটা হলো নেনুয়া, এইটা তো এইটাও আমি নতুন এবছর নিয়ে এসেছি, জানি না কিরকম হবে। তো গরমের সময় প্রচুর ফলন শুনেছি, তো চোখ বন্ধ করে এই সবজিটাও কিন্তু আপনারা করতে পারেন। এছাড়াও কলমি শাক আছে, মোটামুটি 15 ধরনের বীজ আপনার প্যাকিং হয়ে যাবে, 15 ধরনের আইটেম আপনার বাড়িতে যাবে। 15 ধরনের আইটেম গেলে আপনার খরচ পড়বে বীজ এবং ডেলিভারি চার্জ নিয়ে 350 টাকা মাত্র। অর্থাৎ একেবারে আমরা পোস্ট অফিসের মাধ্যমে হোক, কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পাঠাবো, সেই খরচা নিয়ে 350 টাকার মধ্যে 15 ধরনের বীজ পাবেন। এখান থেকে আলাদা করে কেউ যদি কোনো কিছু চান সেটা আমরা দিতে পারবো না, কারণ 15টাই প্যাকেট হবে, 15টা প্যাকেটে যাবে। এবার ধরুন কোনো কিছু একটা কম পড়ে গেল আমার এখানে, শেষ হয়ে গেল, তার বদলে অন্য একটা কিছু ঢুকিয়ে মানে বীজ দিয়ে দেব, কিন্তু 15টা আইটেমই যাবে, 15টা আইটেমের কম আইটেম যাবে না। এখানে গেল এই গল্প। আর একটা হচ্ছে যেটা বলবো বলেছিলাম এই ভিডিওতে, সেটা হলো সাদামাছির ছোট্ট একটা ওষুধ এসছে, কারণ সাদামাছি একবার দুবার মেরে দিলে আর আসে না বা শেষ করা যায় সাদামাছিকে। FLEE এই ওষুধটা এসছে নতুন এবং খুব ভালো কার্যকারী একটা ওষুধ। এমন কিছু দাম নয়, 120 টাকার মতন এটার দাম। কাজ কিন্তু খুব ভালো, 1 লিটার জলে 1 ml লাগে। সাদামাছি যাদের হয়েছে তারা নিতে পারেন। এছাড়া আপনার বাড়িতে একটা এই ওষুধ কিনে রাখতে পারেন, তার কারণ সাদামাছি তো হয় বা রেগুলার বা একবার গেলে আর একবার আসতেই থাকে। বীজের সঙ্গে এটাও কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন, সাদামাছির ওষুধ লিখে দিলেই হবে। যাই হোক, 350 আর এখানে 120 টাকা পড়বে, ডেলিভারি চার্জ আর লাগবে না। অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা এই বীজগুলো শুধু নেওয়ার জন্য নয়, যারা যেখান থেকে ভালো মানের বীজ পাবেন তারা তাড়াতাড়ি বীজ কিনে বসিয়ে দিন, কারণ আপনারা সকলেই জানেন যে বীজ বসানোর সঠিক সময় এখন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।